ষাট টাকার ভিত্তিতে বারো টাকা পার পিস, তিনশো টাকা ডজন, মানে পার পিস আপনি পঞ্চাশ টাকা সেল করতে পারেন।
একশো ষাট টাকা ডজন মানে বারো টাকা পার পিস। বিক্রি হবে কত? কামাল টাওয়ার পুরাতন একটা মার্কেট। এই দেখেন সিঁড়ি,
এই যে সিঁড়ি, সিঁড়িটা ওঠার পরে এই যে দেখেন হেনা কসমেটিক্স, এই যে দেখছেন হেনা
হ্যাঁ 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 এটা কসমেটিক্স। সিঁড়িতে উঠবেন, কামাল টাওয়ার এদিকে তাকাবেন, পেয়ে যাবেন।
লিপস্টিক গুলো সব এগারোশো চল্লিশ, আপনার জন্য এগারোশো চল্লিশ। এই যে চব্বিশ পিসে পাঁচচল্লিশ টাকা পিস।
এগারোশো চল্লিশ টাকা করে কত করে পিস পড়ে ভাই?
রোমান্টিক বার তেরোশো আশি, এগুলো হচ্ছে রোমান্টিক বার হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পিস, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পার পিস।
লিপগুলো ছিল সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এগারোশো আশি।
হুম, এগুলো শীতের ভিতরে ভালো চলে আর কি।
সব শীতে, সব শীতের মাল। এগুলো আগের আগে ছিল বড় বারোশো পঞ্চাশ, এখন এগারোশো আশি।
আংটি সহ না ভাই?
হচ্ছে আপনার হচ্ছে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা বক্স, এটা ডর্জন।
আঠারোশো টাকা পিস ডর্জন।
এটা হচ্ছে চব্বিশ পিসের বক্স, মাত্র উনিশশো টাকা।
হুম হুম, উনিশশো টাকা চব্বিশ পিস,
আগে ছিল বাইশশো টাকা বক্স, এক হাজার বিশ টাকা হচ্ছে আপনার চল্লিশ টাকার কম পড়ে পিস আর কি।
এক হাজার বিশ টাকা। আচ্ছা,
পঁচানব্বই টাকা আপনার জন্য, পঁচানব্বই টাকা শুধু। টিভি সব দেখেন, লেকমি সব উনিশশো, এগুলো সব ফিক্সড প্রাইস। ফেস পাউডার আসছে একশো পঁচাত্তর টাকা, এমিলি এমিলি ফেস পাউডার একশো নব্বই টাকা, বোবের ফেস পাউডার একশো ষাট, আপনার বোবের মাস্কারা একশো চল্লিশ টাকা, আফাম আসছে পঁচাত্তর টাকা, মাস্কারা ইউনিক ইউনিক ডিজাইন আছে, স্ট্রবেরি একশো সত্তর টাকা বক্স, চব্বিশ পিস স্ট্রবেরি বাম একশো একশো সত্তর টাকা, ছয়শো আশি টাকা।
হুম হুম, ওকে, হুম হুম
নোট কালার সব কালার পাবেন ছয়শো আশি টাকা। রেজার আছে পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, মানে আট টাকা পিস পড়ে, একশো পঁয়ত্রিশ টাকা এগুলা।
মানে পিস পরে কত? পাঁচ দশ টাকা, বারো টাকা, একশো পঁয়ত্রিশ। ঢাকা চকবাজার আসবেন, এটা ঢাকা চকবাজার কামাল টাওয়ার পুরাতন একটা মার্কেট। এই দেখেন সিঁড়ি,
এই যে সিঁড়ি, সিঁড়িটা ওঠার পরে এই যে দেখেন হেনা কসমেটিক্স, এই যে দেখছেন হেনা।
হ্যাঁ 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 এটা কসমেটিক্স। সিঁড়িতে উঠবেন, কামাল টাওয়ার এদিকে তাকাবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা মাল নেবেন
হুম, এই ভাইদের জিজ্ঞেস করলে হবে যে আমাদের ভাই ওনারাই, ওনার সব কাস্টমার ওনারা গে চাচা কেমন কাস্টমার ঢুকাও,
চাচারা কাস্টমার জিজ্ঞাসা করবেন, পাঠায় দিবে।
কাস্টমার ঢুকাই দিলে পাঠা দাও না তোমরা উপরে।
হ্যাঁ,
সবাই চিনে, মসজিদের দুই নাম্বার গেটে আসলেই চিনে, নিচে দাঁড়ানো ঠোঁট, আর ঠোঁটটাই আমি আইনা রাখছি লিপস্টিকের।
ও এটা কি ঠোঁট?
হ্যাঁ, ঠোঁট লিপস্টিক ইউনিক একটা প্রোডাক্ট, নেক্সট কারো দোকানে পাবেন না ইনশাআল্লাহ।
ও আসলে তো সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
কালার দেখছেন, ইউনিক কালার, আইসের মানে লিপস্টিক দেওয়ার সাথে সাথে ম্যাট, সেমি ম্যাট, ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা থাকবে ওয়াটারপ্রুফ।
আচ্ছা চমৎকার, এগুলো ই থাকবে আর কি, ওয়াটার প্রুফ ভাই? আচ্ছা আচ্ছা,
এখানে লেখাই আছে চব্বিশ ঘন্টা, এই দেখেন চব্বিশ আওয়ার্স ম্যাট লিপস্টিক।
হুম, চব্বিশ ঘন্টা ম্যাট লিপস্টিক, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আগে ছিল এক হাজার পঞ্চাশ টাকা অফার ছিল, সেটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন ভাই
যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো, ঠিক আছে।
আর যদি মনে করেন যে এক হাজার পঞ্চাশ টাকা মাল নিতে চান তাহলে যে সব দোকানের মধ্যে এগুলো পাবেন। এই যে দেখছেন আঠা, এগুলা ইনটেক থেকে কাস্টমার দেখে না, কিন্তু আমি যে এক কথাই বলছি, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিই, মানে যেটা কপি বলে দেবো কপি, আর যেটা এক নাম্বার অরিজিনাল বলে দেবো এটা অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা।
প্রতারিত হতে পারবেন না আমার দোকানে আসলে।
আনাস ভাই, এই যে এত লিপস্টিক, আমি আসলে এত কালেকশন তো কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, এত দোকান আমার কালেকশন দেখছেন, লিপ অয়েল, লিপস্টিক, লিপ গ্লসের কালেকশন গুলো দেখান না।
আচ্ছা, আমি আগে লিপস্টিক শেষ করে দিয়ে
হ্যাঁ, এগুলো এই লিপস্টিক গুলো সব এগারোশো চল্লিশ, আপনার জন্য এগারোশো চল্লিশ। এই যে চব্বিশ পিসে পাঁচচল্লিশ টাকা পিস পড়ে, এগারোশো চল্লিশ।
এগারোশো চল্লিশ টাকা কয়েক কত করে পিস পড়ে ভাই? আগে ছিল পঁচপান্ন টাকা পিস,
হ্যাঁ, আগে ছিল পঞ্চান্ন টাকা, এখন পাঁচচল্লিশ টাকা। এই দেখেন এখানে ইউনিক ডিজাইন সব, দেখছেন একটা দুইটা তিনটা সব ইউনিক ডিজাইন, এগুলো সব ইউনিক ডিজাইন।
পাঁচচল্লিশ টাকা পার পিস। হুম আচ্ছা আচ্ছা।
শুধু এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, বাকি সব এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ।
হুম
আর এটা হচ্ছে আটত্রিশ টাকা।
এক হাজার পঞ্চাশ হলে তো আরো কম ভাই,
এগুলো হচ্ছে বললাম না ওই যে এগারোশো পঞ্চাশ টাকাই নিবে, কিন্তু ভিতরে সমস্যা, কেউ জানবেও না।
সমস্যা আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই রোমান্টিক বার তেরোশো আশি, এগুলো হচ্ছে রোমান্টিক বার, রোমান্টিক বারের ডিজাইন।
হুম আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে রোমান্টিক মেয়ে, রোমান্টিক মেয়ে, রোমান্টিক মেয়ে, এগারোশো চল্লিশ, সব এগারোশো চল্লিশ।
হুম আচ্ছা আচ্ছা।
রোমান্টিক বারের লিপগুলো ছিল সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ।
হুম লিপ গ্লোভস না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো।
চব্বিশ পিস। আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে কিছু আইটেম দেখান যেগুলো নতুন নতুন আইটেম ভাই।
শীতের লিপ অয়েলগুলা নতুন মালগুলা দেখে আপনাকে, এই দেখেন, এই যে এগুলো তো আগের মাল, এটা হচ্ছে এগারোশো আশি, সব শীতে, সব শীতের মাল।
হুম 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 এই দেখেন, এগুলো শীতের ভিতরে ভালো চলে আর কি।
এগুলো আগের আগে ছিল বড় বারোশো পঞ্চাশ, এখন এগারোশো আশি।
আংটি সহ না ভাই?
এই দেখেন ইউনিক, এগুলো সব ইউনিক বলটা।
এটা তো নতুন ভাই।
এই দেখছেন পোলাপ্যান খেলবে আর লিপ গ্লোস দিবে, মানে এটা ফ্লেভারটা এত সেই মনে হয় নিজেই খেয়ে ফেলি, বললাম না, এত সুন্দর গ্রান, মনে করেন লাগানোর সাথে সাথে গোলাপি, নগদ নগদ গোলাপি, নগদ পিঙ্ক কালার।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। হুম চমৎকার ভাই।
এটা হচ্ছে ছোটখাটো জার্নিং এর জন্য পকেটে করে নিয়ে যাবেন, বাচ্চারা খুশি হয়, যেমন ছোটখাটো বাচ্চারা বাসায় নিয়ে গেলে খুশি হবে, গিফট করার জন্য সে একটা জিনিস এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম মার মা খুশি হবে, মা বাচ্চা মা বাচ্চা খুশি হবে।
মাও খুশি, মার বাচ্চাও খুশি, মানে ঘর শান্তি তো সংসার শান্তি।
কত করে পড়ে ভাই এটা? কত করে পড়ে এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা বক্স, এটা ডর্জন চব্বিশ পিস।
আঠারোশো টাকা পিস, ডর্জন, চব্বিশ পিস সরি।
হ্যাঁ, আপনার হলো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পিস পড়ে। এই যে কি ইনজেকশনটা, ইনজেকশনটা হট, হটের মাল, সব হট মাল ভাই, খালি হট না, সব ইনজেকশন।
তারপরে এটা তো ভাই শীতের ভিতরে হট। হুম
এটা হচ্ছে চব্বিশ পিসের বক্স, মাত্র উনিশশো টাকা।
হুম হুম উনিশশো টাকা চব্বিশ পিস।
আগে ছিল বাইশশো টাকা বক্স। এই দেখেন ইনজেকশন, এটা হচ্ছে চব্বিশশো টাকা বক্স, এই উনিশশো টাকা বক্স, চব্বিশশো বসতে বসতে চব্বিশশো মুখ দিয়ে আসে, এখন উনিশশো টাকা, মানে টোটালি মালের রেট কমায় দিছি।
আচ্ছা আচ্ছা। ও মানে আগে ছিল চব্বিশশো, এখন উনিশশো, মানে পাঁচশো টাকা কমছে।
হ্যাঁ, আগে ছিল চব্বিশশো, এখন উনিশশো, বক্সে পাঁচশো টাকা কমছে, মানে এটা কত গুমর থাকতে পারে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তারপরে
এটা হচ্ছে তেরোশো আশি, টোয়েন্টি তেরোশো আশি।
চব্বিশ পিস, ঠিক আছে।
দেখছেন ইউনিক একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দুইটা কালার থাকে ভিতরে, ইউনিক ডিজাইন, মাল গোলাপি কিন্তু কালার দুইটা।
হুম
এগুলো সব শীতের কালেকশন। এই যে আইসক্রিমটা, আইসক্রিমটা আসছে ভাই, অনেক কমেন্ট দেখছি তো আইসক্রিম দেয় না ভাই, নেয় না, এই যে আসছে আইসক্রিম।
হুম আইসক্রিম, আইসক্রিম পেয়ে যাবে।
ফেসবুকে পাগল মানে হলে গেছে ফেসবুকে এটার লেখা আইসক্রিম গোলাপি, এটা শীতের মাল।
হুম আইসক্রিম কি কাজ করে? হুম হুম
ফেসবুক পেজে, আমার পেজে, হেনা কসমেটিক পেজে মনে করেন পাগল বানাই দিয়েছে আইসক্রিমটার লেখা, এত প্রোডাক্টটা চলে।
আচ্ছা আচ্ছা।
এটা খুলে কেমন, এই দেখেন, মানে ইউনিক কালেকশন সব, মানে কোনো দুই নম্বরে নেই, সব ইউনিক।
হুম হুম হুম
গোলাপি, নগদ গোলাপি, নগদ গোলাপি, যেখানে লাগিয়েবেন গোলাপি নগদ।
ঠিক আছে। আইসক্রিম কত টাকা পিস পড়ে আইসক্রিম?
আইসক্রিম হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা আইসক্রিম।
সতেরোশো টাকা পিস পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে নিচে যাবেন ভাই,
এই যে পুতুলটা তেরোশো টাকা, পুতুলটা তেরোশো টাকা, এটা পুতুল তেরোশো।
তেরোশো টাকা চব্বিশ পিস ভাই, পঞ্চাশ।
এটা হচ্ছে উনিশশো টাকা বক্স জাস্ট বল।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন কিছু ইউনিক আয়না আসছে, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পিস, পঁচানব্বই টাকা আয়না।
আচ্ছা আচ্ছা। পঁচানব্বই টাকা পার পিস। ওকে।
ইউনিক গোল আসছে, এটা আসছে, তারপর আসছে এটা, মানে সব ইউনিক ডিজাইন, যা দেখবেন সব ইউনিক, শুধু শুধু পঁচানব্বই টাকা।
হুম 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 এটা তো খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, নিচে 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 এই দেখেন নখ দেখেন ভাই, নখ দেখেন, নখ দেখেন, নখ।
সুন্দর সুন্দর মেয়েদের জন্য সুন্দর সুন্দর কালেকশন, কালেকশনের অভাব নাই ভাই, সব সুন্দর কালেকশন ভাই। কিউট কিউট বোনদের জন্য কিউট কিউট মাল আনা হয়েছে, সব সব ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে হচ্ছে আইশ্যাডো গুলো দেখেন, আইশ্যাডো মাস্কারা হচ্ছে, হ্যাঁ এগুলো যে পার ব্লাশনটা, এটা বেশ ব্লাশনটা আসছে নতুন আবার, এটা শেষ হয়ে গেছিল বললাম না, এই যে গোলাপি নগদ।
আচ্ছা আচ্ছা, আইসের তো অনেক কালেকশন ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে লাগবে না কোনো ব্রাশ, লাগবে না কোনো পাপ, শুধু একটার ভিতরে দুইটা, এক টু ইন ওয়ান আর কি, ওয়াটার প্রুফের টু ইন ওয়ান।
এটা নিলে দুইটা, একের ভিতর দুই কাজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে হাওয়াই শ্যাডো, গোড়া শ্যাডো, মিসোস প্রাইমার, ওসুবি প্রাইমার, এই যে আইলাইনার গুলা, এগুলো হচ্ছে সব এক হাজার বিশ টাকা, সব ইউনিক প্রোডাক্ট, সব এক হাজার বিশ টাকা হচ্ছে আপনার চল্লিশ টাকার কম পড়ে পিস আর কি।
হুম, আর কত করে পড়বে ভাই এগুলো? এক হাজার বিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, চোদ্দশো কয় পিস থাকে?
মাস্কারাও এক হাজার বিশ টাকা, গোল্ডেন রোজের মাস্কারা চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, আঠেরোশো, চোদ্দশো, হ্যাঁ চোদ্দশো চব্বিশ পিস থাকে।
চোদ্দশো চব্বিশ পিস।
এই যে বললাম না আটটা ডিজাইন, দেখেন আটটা ডিজাইন, এগুলো হচ্ছে অরিজিনালটা, দেখছেন?
ওকে, একটা দুইটা।
এই দেখেন একটা কালারটা সেই, বা এই মালটা অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে পঁচানব্বই, নব্বই টাকা বলছিলাম আপনাকে, নব্বই, এটা দেখছেন?
কত সেল হয় খুচরা বাজারে ভাই? অনলাইনে খুচরা এগুলো কি দুইশো আড়াইশো সেল হয়?
হ্যাঁ এটা হচ্ছে আড়াইশো, তিনশো টাকাও সেল হয়, খালি দুইশো না, এক পিস তিনশো টাকা সেল করা যায় পাইকারি নিলে।
কত পিস সেল হয়? এক পিস। কম আকারে ব্যবসা করার মধ্যে অনেক আইটেম আছে ভাই।
এই সেটিং স্প্রে ভাই একশো ষাট টাকা ডজন, বারো টাকা, ষাট টাকার ভিত্তিতে বারো টাকা পার পিস, তিনশো টাকা ডজন, মানে পার পিস আপনি পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, ছয়শো টাকা সেল করতে পারবেন।
একশো ষাট টাকা ডজন মানে বারো টাকা পার পিস। বিক্রি হবে কত? আচ্ছা আচ্ছা, বারো টাকা পিস।
হাইলাইটার ব্লাশন, এই যে এগুলো সব পঁচানব্বই আর পঁচাশি, মানে সব ইউনিক কালেকশন আমার দোকানে।
হুম, নোক দেখেন, নোক নোক চারা চারা চারা
এই যে নোক পঁচানব্বই টাকা, আপনার জন্য পঁচানব্বই টাকা শুধু।
অনেক কালেকশন আছে দেখেন।
আপনি দেখছেন লিপল গুলা দেখছেন আমার হাতটা কি হয়েছে, আমি যে এত কালো, আমার হাতটা দেখেন মানে টোটালি গোলাপি, চিকচিক চিকচিক করে।
হুম হুম হুম,
এই হ্যাং ফ্যাং এর দাম বেড়ে গেছে তিনশো বিশ টাকা।
ওকে,
এই যে নেল পালিশ, এগুলো সব নেল পলিশ, এগুলো সব নেল পালিশ।
আচ্ছা আচ্ছা, নেল পালিশ দেখান তো, কিছু কালেকশন দেখান, নেল পালিশ দেখান।
এই যে I magic, এটা I magic, matte, classic girl, kiss beauty, blush on, তারপর প্রো কনসিলার, প্রো কনসিলার আছে, লেকমি সিসি আছে, নেলস আছে, ফিঙ্গার পাপ আছে, চায়না চিরুনি আছে, তারপরে ব্রাশ আছে ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা, আট পিস ব্রাশ ষাট টাকা।
hmm, আচ্ছা আচ্ছা, তো ব্রাশ দেখেন, কয়েকটা দেখেন ভাই।
উপরে সব ডিসপ্লে, সিগ্লামের প্রাইমার, ফাউন্ডেশন, তারপরে রাইস সিরাম, এই যে ফিটমি গোলাপি ফাউন্ডেশন, গোল্ডেন রিজন ফাউন্ডেশন উনিশশো, সব উনিশশো, এগুলো সব উনিশশো।
ষাট টাকা। হুম,
I magic, Fit Me, বিবি সব দেখেন, লেকমি সব উনিশশো, এগুলো সব ফিক্সড প্রাইস উনিশশো।
আচ্ছা আচ্ছা, আর এদিকে?
এই যে এই আপনি ইউনিক প্রোডাক্টগুলো এখন দেখেন, সিএম সি গ্লামের ফেস পাউডার আসছে একশো পঁচাত্তর টাকা পিস, টু পার্ট একশো পঁচাত্তর টাকা।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
সি গ্লামের ফেস পাউডার, বোবের ফেস পাউডার একশো ষাট টাকা বেচতেছে এখন, একশো ষাট টাকা, একশো আশি থেকে একশো ষাট।
হুম হুম, আচ্ছা,
এমিলি এমিলি ফেস পাউডার একশো নব্বই টাকা, বোবের ফেস পাউডার একশো ষাট, আপনার বোবের মাস্কারা একশো চল্লিশ টাকা, পাপামেরটা আসছে পঁচাত্তর টাকা, পাপাম গুলা তো দেখাইনি তখন, পাপাম আসছে পঁচাত্তর টাকা।
ওকে, হুম, আচ্ছা
মাস্কারা ইউনিক ইউনিক ডিজাইন আছে, স্ট্রবেরি একশো সত্তর টাকা বক্স, চব্বিশ পিস স্ট্রবেরি বাম একশো একশো সত্তর টাকা। ফিঙ্গার পাপ আপনি পার্লার আইটেম পাবেন, সাবান পাবেন একশো বিশ টাকা।
ঠিক আছে। এগুলোর দাম কম না ভাই?
হ্যাঁ এই হচ্ছে খালি চল্লিশ টাকা, খালি চল্লিশ টাকা।
পার্লার আইটেমের দাম কম না? খালি চল্লিশ টাকা পড়বে।
তারপরে যে ফেস পরে ফ্লোমার গুলো গুলো দেখছেন, মিনি কনসিলার পঁচাত্তর টাকা, বড় সেটিং পাঁচচল্লিশ টাকা, সিগলাম আছে, তারপর ক্লাসিক আছে, ফিটমি কাচের প্রেমার আছে অরিজিনালটা, এই যে পাঁচচল্লিশ টাকা পিস।
হুম
ডিব্বা পাফ আছে পাঁচশো টাকা ডজন, কালো ক্লিপ, সাগর ক্লিপ, হেনা, এই দেখেন আপনি এক এগুলো দেখান, এই যে ইউনিক যে পালিশগুলা ছয়শো আশি টাকা, নোট কালার সব কালার পাবেন ছয়শো আশি টাকা।
হুম হুম ওকে।
এটা হচ্ছে ছয়শো আশি, ছয়শো আশি।
হুম
তারপরে এই যে এগুলো বললাম না, আটটা ডিজাইন, এই যে আটটা ডিজাইন, এগুলো সব স্যাম্পল দেওয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে যে রেজার আছে পঁয়ত্রিশ টাকা, মিশ্র এটা আছে, এটা আছে, কালার বোর্ড আছে, লাভ শার্ট, এই যে লাভ স্যাম্পল দেওয়া।
হুম হুম এই দেখেন। হুম হুম হুম
তারপরে যে রুম কমের শ্যাডো তিনটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
হুম, তারপরে হ্যাঁ
যারা মালামাল নেবেন স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। ভাই একটু আইডিয়া দেন ভাই, এখানে কিছু ছোট আইটেমের ছোট মেটে আইডিয়া দেন।
এটা হচ্ছে লিপ লাইনার, এটা হচ্ছে চেকাই বড়, ব্রাশ কাটার চেকাই বড়।
হুম
তারপরে হচ্ছে এটা চেকাই বড় একশো পঁয়ত্রিশ টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, মানে আট টাকা পিস পড়ে, আট টাকা পিস, একশো পাঁচচল্লিশ হলে আট টাকা নয় টাকা পিস পড়ে।
মানে পিস পরে কত? পাঁচ দশ টাকা বারো টাকা, আট টাকা পার পিস। আচ্ছা
এটা খালি একশো আশি টাকা, একশো আশি টাকা কালারফুল এটা।
ওকে।
এটা হচ্ছে পঁচানব্বই টাকা বা পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ। এই যে ইউনিক একটা মাছ, মাছ ভাই, মাছ, মাছ ব্রাশ।
এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা। হুম
এখন কালার, কালার কসমেটিক্সও মাছ পাবেন, ফিশ, ফিশিং করার জন্য আর কি বেস্ট।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ভাই?
এটা লাভলি পল, এটা বললাম এক হাজার আশি টাকা।
লাভলি পয়েন্ট। আচ্ছা আচ্ছা।
তারপরে যে নতুন ইউনিক করে ব্রাশ আসছে, এখানে কালার, অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে।
হুম কত টাকা পড়ে ভাই এগুলো?
এটা একশো পঁয়ত্রিশ টাকা, এগুলা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। আপনারা যারা মালামাল নেবেন, এত সুন্দর দোকান সাজানো ভাই।
ব্লেন্ডার হচ্ছে একশো, ব্লেন্ডার হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা।
জি,
যারা মাল নেবেন যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বারে। ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন ভাই?
বর্তমান এক লাখ টাকার মাল নিলে আপনি বিশ হাজার টাকা সেভ পাবেন শীতের মাল।
এখন?
হ্যাঁ, এখন এখন মালের দাম কম আছে, সামনে জানুয়ারি ফেব্রুয়ারি চায়না বন্ধ, তো মালের রেট টোটালি আগুন হয়ে যাবে, সব ডাবল গুণ, দুই গুণ হবে, দুই গুণ, প্রত্যেকটা মাল দুই গুণ হবে ভাই।
আচ্ছা, এখন কিনলে জিতবে না?
এখন কিনলে এক লাখ টাকার মাল কিনলে আশি হাজার টাকা জিতে থাকবে, আশি হাজার মানে বিশ হাজার টাকা জিতে থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা। কত টাকা দিচ্ছেন ভাই? কত টাকা মাল পাঠাবেন বর্তমানে কুরিয়ারে?
হ্যাঁ, বর্তমানে হচ্ছে আমার কোনো ই নেই গা, লিমিট নেই।
লিমিট নাই?
পাঁচ হাজার টাকা মাল লাগবে, পাঁচ হাজার টাকা দেবো। আমার ছোট বড় সব কাস্টমার সমান ভাই, আমি নিজেই তো ছোট থেকে বড় হয়েছি, আমি কেন এগুলো অসম্মান করবো? আপনি এক কোটি টাকার মালিক, আমি পাঁচ টাকার মালিক, আমি তো মানুষ ভাই, আমার কাছে সব সমান।
আচ্ছা আচ্ছা। হুম আপনি যেভাবে চাইবেন, যে কয় টাকা চাইবেন সে কয় টাকারে চাইবেন ইনশাল্লাহ।
যে কয় সেই কয় টাকারই মাল দেবো ইনশাআল্লাহ।
যারা মালামাল নিতে চান আনাজ ভাই স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন।